আসসালামু আলাইকুম সবাইকে। স্কুল-কলেজ বন্ধ ঘোষণা শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা শিক্ষামন্ত্রী। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, শিক্ষামন্ত্রী স্কুল-কলেজ বন্ধের ব্যাপারে কি বলছেন আজকের ভিডিওতে আমরা সে বিষয়টি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। ভিউয়ার্স, শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে করোনার প্রকোপ বৃদ্ধি পেয়েছে, এটা স্বাভাবিক বিষয়। এটা যেহেতু সংক্রমণ ঘটছে ঘটতেছে এবং এটার যেহেতু প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে মানুষ আক্রান্ত হচ্ছে, বাট এর কারণে যে শিক্ষা প্রতিষ্ঠান খুব দ্রুত বন্ধ করা হবে এমনটির পক্ষে নয় শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী বলছেন যে শিক্ষা প্রতিষ্ঠান তখনই বন্ধ করা হবে যখন দেশে লকডাউন সিস্টেম চালু করা হবে। যদি লকডাউন না আসে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ম নীতি মেনে শিক্ষা প্রতিষ্ঠান চালু রাখা হবে বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী। তিনি বলেছেন দরকার হলে মাস্ক পরে এবং প্রতি বেঞ্চে একজন এই সিস্টেমে ক্লাস নেওয়া হবে এবং এই সিস্টেমে পড়ালেখা চালানো হবে এবং সেই বিষয়েই পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তখন শুধুমাত্র বন্ধ ঘোষণা আসতে পারে। বন্ধ ঘোষণা তখনই আসবে যখন দেশ লকডাউন দিবে। তো শিক্ষামন্ত্রীর কথার একটা জিনিস বোঝাই যাচ্ছে যে লকডাউন যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হবে না। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন সবাই।